ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। বলতে পারেন হুজুর, আমার দেশে ষোলো কোটি মুসলমান এই বাংলাদেশের মধ্যে বসবাস করে, আমার দেশে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আমার দেশে পাঁচ ওয়াক্ত আজান হয়, আমার দেশে আলেম ওলামার অভাব নাই, আমার দেশে পীর বুজুর্গের অভাব নাই, ইসলামিক আন্দোলনের কর্মীর অভাব নাই, নেতার অভাব নাই, আমার দেশে তো ইসলাম রয়েছে। আমার দেশে আলাদা করে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে কেন? কেন করতে হবে? শুনুন ভাইয়ের আমার, আমার দেশে ইসলাম রয়েছে কোরআনে, আমার দেশে ইসলাম রয়েছে মসজিদে, আমার দেশে ইসলাম রয়েছে টুপিতে, আমার দেশে ইসলাম রয়েছে পাঞ্জাবিতে। পক্ষান্তরে আমার দেশে আসল জায়গায় কোনো জায়গায় ইসলাম নাই। বলতে পারেন হুজুর এত বড় কথা বললেন, এত বড় কথা বললেন, তাহলে বিষয়টা বুঝাই বলুন, কেন বাংলাদেশে কোথায় ইসলাম নাই একটু বোঝাই বলুন। আসুন ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। এখানে যে মসজিদ রয়েছে, এই মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। ঈশার নামাজ আপনি পড়তে গেলেন, ঈশার নামাজ পড়তে গিয়ে আপনি ইমাম সাহেবরে বললেন, হুজুর সারা জীবন ঈশার নামাজ পড়েছি পাঁচ চার রাকাত, আজকে ঈশার নামাজ পড়ব পাঁচ রাকাত। আল্লাহর পায়ে সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে যায়, এই জন্য আজকে আমরা একটা সেজদা বেশি দেব। বলেন তো আপনারা পড়বেন? পড়বেন? কে কে পড়বেন হাত তোলেন। আপনারা কি বলবেন? হুজুর এখানে আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছে চার রাকাত, চার রাকাতই পড়ানো লাগবে, এখানে পাঁচ রাকাতের সুযোগ নাই, কারণ আল্লাহর আইন চার রাকাত, চার রাকাতই পড়ানো লাগবে। হুজুর যদি বলে বেশি হেরিতেরি করেন, মুসাল্লি তখন ওই ইমামের ঘাটটা ধরে মসজিদ থেকে বাহির করে দেবে, কারণ এই মসজিদে আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়ে রয়েছে, যার কারণে ওখানে আল্লাহর আইন কার্যকর হবে। চার রাকাতই পড়ানো লাগবে, পাঁচ রাকাত পড়াবেন না। আর হুজুর যদি বাড়াবাড়ি করে ঘাড় ধরে বের করে দেবেন, এটাই হচ্ছে বাস্তবতা। আসুন এইবার মসজিদের মধ্যে ইসলাম রয়েছে, আল্লাহর হুকুম রয়েছে, চার রাকাতের জায়গায় আমরা পাঁচ রাকাত পড়তে রাজি নই। এইবার আসেন ইসলাম আমার সমাজের দিকে তাকান। ইসলাম প্রতিষ্ঠার অর্থ হলো ওই মসজিদের মধ্যে যে আল্লাহর হুকুম আহকাম মেনে চার রাকাত এশার নামাজ তুমি আদায় করেছ, ওই আল্লাহর হুকুম আহকাম মেনেই তোমার সমাজ জীবনে, পরিবার জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্র জীবনে, আদালতে, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, পার্লামেন্টে, সব জায়গায় যে আল্লাহর হুকুম মেনে তুমি নামাজ পড়েছ, ওই আল্লাহর হুকুম মেনেই তোমার সব জায়গায় বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। এটার নাম হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা। এইটার নাম ইসলাম প্রতিষ্ঠা করা। হাজার হাজার লক্ষ লক্ষ ইসলামিক আন্দোলনের কর্মী আর হুজুর, হাফেজ, কারি, মাওলানা এই শব্দে ইসলাম বোঝায় না। ইসলাম একেবারে বাস্তবায়নে প্র্যাকটিক্যালে থাকবে, তখন হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা হয়। ব্রিটিশের আইন আর কিছু সংশোধন করেছে ডক্টর কামাল। ডক্টর কামাল আর ব্রিটিশের আইন আমার সোনার বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরিচালিত হচ্ছে। আপনারা বলতে পারেন, ও হুজুর, এই কোরআনের মধ্যে কি সব আইনের কথা রয়েছে? ভাইয়ের আমার, চলুন কোরআনের মধ্যে সব আইনের কথা রয়েছে কি নাই একটুখানি আমরা জানতে চাই। এই পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা নাম কি? বাথরুম। বাথরুম এই পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা ও অপবিত্র জায়গা নাম হচ্ছে বাথরুম। এই বাথরুমের মধ্যে আপনি যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা ও ইসলামের আইন দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বাথরুমে যখন আপনি প্রবেশ করবেন, ইসলাম আপনাকে আইন দিচ্ছে, বাম পাদে প্রবেশ করবা। বাথরুম থেকে যখন বাইর হবা, ডান পাদে বাহির হবা। বাথরুমের মধ্যে যখন তুমি প্রবেশ করবা, নির্দিষ্ট একটা দোয়াও রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এমনকি বাথরুমের মধ্যে তুমি কখন কাপড় তোলা দিবা, ওইটাও ইসলামের মধ্যে আছে না নাই? খুব ভালো করে বুঝুন, আমার প্রত্যেকটা কথা কলিজা দিয়ে শুনবেন। ভাইয়ের আমার, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা বাথরুম, যেখানে কোরআন তেলাওয়াত করা জায়েজ নাই, যেখানে আল্লাহর নামের জিকির করা জায়েজ নাই, যেখানে নামাজ পড়া জায়েজ নাই। পৃথিবীর এত নিকৃষ্ট জায়গা, ওই জায়গাও যদি আল্লাহর আইন বন্ধ থাকে, তাহলে বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠ জায়গা, বাংলাদেশের সব থেকে উত্তম জায়গা সংসদ ভবনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবার দরকার আছে না না?
আছে না নাই? কিন্তু আমার দেশে ইসলাম কি সংসদে আছে? আছে। ভাইয়ের আমার, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, এই কোরআন দ্বারা একটা বিচার স্বাধীন বাংলাদেশে হয়েছে নাকি? চলুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কিছু আইন দিয়েছেন, কিছু আইন সম্পর্কে আমি আলোচনা করব, আর সাথে সাথে ওই আইনের পরিপ্রেক্ষিতে দেশের আইন নিয়ে কিছু কথা বলবো। চলুন দেখি দেশের আইনে, ব্রিটিশের আইনে, ডক্টর কামালের আইনে আমাদের কতটা লাভ হয়েছে আর কতটা ক্ষতি হয়েছে একটু জানার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক চোরের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আইন দিয়েছে। আমার দেশে মনে হয় কোনো চোর নাই। আছে? জোরে না বললে বুঝি না, আছে? ওরে বাবা, আমার দেশে চোর আছে না নাই? এইটা আমরা পাঁচই আগস্টের পরে বুঝতে পারিছি। পাঁচই আগস্টের আগে শুধু গল্প শুনতাম, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আর পাঁচই আগস্টের পর আমরা শুধু গল্প শুনছি দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। কতটা দুর্নীতি একটুখানি আপনাদের সামনে আলোচনা না করে পারছি না, যেহেতু সাবজেক্ট চলে এসেছে এখন চোরের ব্যাপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন চোরের ব্যাপারে কি আইন দিলেন আর দেশের আইনে কি রয়েছে আমরা আলোচনা করব। তার আগে পাঁচই আগস্টে চোরের ব্যাপারে ওয়াজ করতে গিয়ে একটুখানি গল্প না করি পারছি নে, বলবো নাকি? পাঁচই আগস্টে যখন আমার দেশ থেকে চোরের পালগুলা যখন পালায়া গেল, তখন সাথে সাথে চোরের পালগুলা দেখে আমার একটা ইঁদুরের গল্প মনে পড়ল। কের গল্প? কের গল্প বলতে পারেন হুজুর? চোরের পাল হাসিনা এত বড় হাই ব্রিগেড নেতা ওবায়দুল কাদের, তার মতো এত বড় হাই ব্রিগেড নেতা, তার সাথে আপনি ইঁদুরের গল্প লাগালেন, কি হইল? চলেন, হইল কি হইল না একটুখানি মিলাইয়া দেখি। পাঁচই আগস্টে হাসিনা যখন পালায়া গেলেন, ইঁদুরের গল্প আমার মনে পড়ল। একটা ইঁদুর, আমার দেশের যখন কৃষক ধান লাগায়, ধানটা যখন পেকে যায়, যখন গম লাগায়, গমটা যখন পেকে যায়, মাঠের কৃষক যখন মুসুরি লাগায়, মুসুরিটা যখন পেকে যায়, তখন দেখবেন এই পাকা মুসুরি ভুঁইয়ের মাঝখানে, পাকা ধান ভুর মাঝখানে, পাকা গম ভুর মাঝখানে বড় বড় ইঁদুরে গর্ত করে।
করে ইঁদুর গর্ত করে ধানের এই পাকা শীষগুলা কেটে কেটে নিজের গর্তের মধ্যে ঢোকায়। দেখেছেন? গম, গমের শীষগুলা কেটে কেটে নিজের গর্তের মধ্যে ঢোকায়, পাকা মুসুরের ফলগুলা কেটে কেটে গর্তের মধ্যে ঢোকায়। কিন্তু ইঁদুর কিন্তু জানে এই গমের মালিক আমি নই, এই ধানের মালিক আমি নই, এই মুসুরের মালিক আমি নই, এই গমের মালিক কৃষক, এই ধানের মালিক কৃষক, এই মুসুরির মালিক কৃষক। এই কৃষক একদিন এই ধান কাটতে ঠিক জমিনের মধ্যে আসবে, যেই দিন এসে দেখবে তার ধান কেটে গর্তের মধ্যে ঢুকাইছি, গম কেটে গর্তের মধ্যে ঢুকাইছি, মুসুরি কেটে গর্তের মধ্যে ঢুকাইছি। কৃষক সর্বপ্রথম ধান কাটা বাদ দিয়ে আগে এক বালতি পানি নিয়ে আসবে, আর হাতের মধ্যে বড় একটা ইকোয়ালা বাঁশ নিয়ে আসবে, গর্তের মধ্যে পানি ঢুকাবে, যেই না আমি বের হব, কৃষক লম্বা একোয়ালা বাঁশ দিয়ে বারো একেবারে সোজা করে ফেলবে। এটা কিন্তু ইঁদুর খুব ভালো করে জানে। এই জন্য ইঁদুর যেই দিন গম কেটে নিজের গর্তের মধ্যে ঢোকায়, গম কেটে ধান কেটে মুসুরি কেটে যেই দিন নিজের গর্তের মধ্যে ঢোকায়, ওই দিন ইঁদুর দেখবেন বাইপাসের একটা গর্ত তৈরি করে রেখে দেয়। দেখেছেন আপনারা? আমি নিজে আমি নিজে মাঠে গিয়ে দেখেছি এক একটা ইঁদুরের দুইটা গর্তের মুখ, তিনটা মুখ, চারটা মুখ, পাঁচটা পর্যন্ত মুখ। আমি চিন্তা করলাম, আল্লাহ, একটা ইঁদুরের যাতায়াতের জন্য একটা গর্তের মুখ যথেষ্ট, কিন্তু ইঁদুরের গর্তের মুখ পাঁচটা হওয়ার কারণ কি? ভাইয়ের আমার এতদিন মাথায় আসে নাই, কিন্তু পাঁচই আগস্টে হাসিনা যেই দিন পালাইছে ওই দিন আমার এই কথাটা মনে পড়ে গেছে, মাথার মধ্যে প্রশ্নের উত্তরটা এসেছে। ইঁদুর জানে জনগণ একদিন এই গর্তের মধ্যে থেকে আমার বের করবার চেষ্টা করবে। এই কথা বিবেচনা করে চিন্তা করে ইঁদুর তার জীবন বাঁচানোর জন্য বাইপাসের ওই দুইটা তিনটা পাঁচটা গর্ত রেডি করে রাখে। ঠিক তদ্রূপ আমার দেশের হাই ব্রিগেড লেডি ফেরাউন আর তার দোসররা আমার দেশের ধন সম্পদগুলা মেরে মেরে নিজের গর্তই যেই দিন ঢুকাইছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেই দিন নিজের গর্তের মধ্যে ঢুকাইছে, শেয়ার মার্কেট যেই দিন নিজের গর্তের মধ্যে ঢুকাইছে, পদ্মা সেতু মেরে যেই দিন নিজের গর্তের মধ্যে ঢুকাইছে, হাসিনা যেই দিন আমার দেশের রিজার্ভ ফান্ড নিজের গর্তের মধ্যে ঢুকাইছে, হাসিনা ওবায়দুল কাদের তারা জানে এই দেশের জনগণ একদিন গরম পানি আর লাঠি নিয়ে রাজপথে নামবে, হাতের মাথায় পাইলে বারো একেবারে রাজপথে সোজা করে ফেলবে। ওরা এটা খুব ভালো করে জানে, এই জন্য ওরা বাইপাসের রাস্তা তৈরি করে রেখে দিয়েছিল। পাঁচই আগস্টে ছাত্র জনতা যেই না রাজপথে নেমেছে, ওরা ওদের ওই বাইপাসের রাস্তা দিয়ে হেলিকপ্টার ধরে মামুর বাড়ি দিল্লিতে পাড়ি জমিয়েছে।